নকশার ব্যত্যয় ঘটিয়ে ঢাকায় নির্মাণাধীন ৩,৩৮২টি ভবনের অবৈধ অংশ চিহ্নিত করেছে রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ। এসব অবৈধ অংশ ভেঙে ফেলার কড়া হুঁশিয়ারি RAJUK chairman engineer Mohammad Riazul ইসলামের। জরিমানা, ভবন সিলগালা সহ বিভিন্ন শাস্তি দেওয়া হবে বলে সতর্ক করেছেন তিনি। পাশাপাশি রাজউককে ঢেলে সাজানোর পরিকল্পনার কথা জানান সদ্য নিয়োগপ্রাপ্ত এই চেয়ারম্যান।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
যানজট, দূষণ কিংবা জলাবদ্ধতা, নানা সমস্যায় জর্জরিত রাজধানী ঢাকা। এর মধ্যে মরার উপর খাড়ার ঘা হয়ে দাঁড়িয়েছে অনিয়ন্ত্রিতভাবে গড়ে ওঠা অসংখ্য ভবন। এবার অবৈধ ভবনের কাজ স্থগিত রাখার নির্দেশনা দিয়েছে রাজউক। পাশাপাশি পর্যায়ক্রমে অবৈধ অংশ ভেঙে ফেলার কাজও শুরু করেছে তারা। তবে শাস্তি হিসেবে প্রথম ধাপে সেবা সংযোগ বিচ্ছিন্ন, ফৌজদারি মামলা দায়ের, নকশা বাতিল এবং প্রয়োজনে ভবন সিলগালা করার কথাও জানিয়েছে রাজউক। নিয়মের ব্যত্যয় ঘটানো নির্মাণাধীন ৩,৩৮২টি ভবন প্রাথমিকভাবে চিহ্নিত করেছে রাজউক।
এই ৩,৩৮২টা ব্যত্যয়কৃত অর্থাৎ ডেভিয়েটেড বিল্ডিং আমরা শনাক্ত করি। তো করার পরে এবং not only কিন্তু মুখে মুখে না, কিন্তু মাপ যোগ করে আমার কাছে লিস্ট আছে কোনটা কতটুকু ডেভিয়েশন, বিদ্যুৎ, গ্যাস, পানি তারাও যাবে। তারা যাদের এই সংযোগগুলো আছে এগুলো বিচ্ছিন্ন করে মিটার আগেও বিচ্ছিন্ন, কিন্তু মিটার সিজ করা হবে।
ড্যাপের পরিকল্পনা অনুযায়ী ২ কোটি ৩৫ লাখ মানুষের জন্য ঢাকাকে বাসযোগ্য করে তোলাই লক্ষ্য। এক্ষেত্রে জোন ভিত্তিক পরিকল্পনার কথাই বলছে রাজউক। বিভিন্ন অনিয়মে রাজউক দায় এড়াতে পারে না উল্লেখ করে সুশাসন, জবাবদিহিতা নিশ্চিত করতে রাজউককে ঢেলে সাজানোর কথা বলছেন গুরুত্বপূর্ণ এই সেবা সংস্থার চেয়ারম্যান।
ডেভেলপার কোম্পানি হোক, কোনো ব্যক্তি মালিকানায় হোক, যখন কোনো কনস্ট্রাকশন শুরু করবে তার ১৫ দিন আগে রাজউককে চিঠি দেবে। সাসপেন্ড করছি, আমরা তদন্ত করতেছি, সকস করতেছি, বিভাগীয় মামলা দায়ের করতেছি। আমরা কিন্তু আমি বলবো না যে রাজউক এগুলোর জন্য দায়ী না, রাজুকও দায়ী। কাজে রাজউকের কর্মকর্তা কর্মচারী যারা দায়ী তাদের প্রতি ব্যবস্থা নেওয়া হচ্ছে।
নগরের পানি, বিদ্যুৎ, গ্যাসের মতো সেবা সংস্থার বিষয়ে সমন্বিত সিদ্ধান্তের ওপরও গুরুত্ব দেন RAJUK chairman. Rezwanul Haque, Independent News, Dhaka.